আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বর্তমানে যে কালাম ভাইয়ের এখানে ট্রাক্টরটি দেখছিলেন Rx 50 চাষের গাড়ি, তো এটা আজকে রওনা হবে আর কি ফরিদপুরের উদ্দেশ্যে। অনেক ভাইরাই কিন্তু বলেন যে আসলে ভাই কালাম ভাইয়ের এখানে কম টাকায় গাড়ি পাওয়া যায় কিনা। তবে দেখেন মানুষ কতটা বিশ্বাস হলে অনলাইনের মাধ্যমে গাড়ি কিনে। তো একমাত্র কালাম ভাইয়ের এখানে কিন্তু অনেক গাড়ি, অনেক অনেক গাড়ি কিন্তু এই অনলাইনের মাধ্যমে দেওয়া হয়েছে, পাঠিয়ে দেওয়া হয়েছে। মালিক কিন্তু এখন পর্যন্ত আসেও নাই বা গাড়িটার কাছে আসে নাই। এখন গাড়িটা আর কি ট্রাকে উঠাই দেবো, তবে ট্রাকে উঠাই দেওয়া হলেই ফরিদপুরের উদ্দেশ্য চলে যাবে আর কি। তো আমাদের ঠিকানার কথা কিন্তু অনেকেই, অনেক ভাই বলে যে কমেন্টের মাধ্যমে কিন্তু অনেক ভাই বলে যে ভাই ঠিকানাটা কোথায়, কোথায় গেলে আপনাদের দেখা পাওয়া যাবে। আর ঠিকানাটা আমি দেখাচ্ছি, এই যে সেই তিস্তা নদী, তিস্তা নদী বা ওই সামনে তিস্তা ব্যারেজ। দেখেন এখানে স্পষ্ট দেওয়া আছে নদীর নাম তিস্তা নদী, তিস্তা ব্যারেজ, স্থানের নাম হাতীবান্ধা লালমনিরহাট, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। ভাই কাগজপাতি বুঝাই দেন, কালাম ভাই কাগজপাতি বুঝাই দেন।
ডেলিভারি চালান, এটা গাড়ি হলো নিতাম, এই হলো কিস্তির পরিশোধের কাগজ সব কিছু কিনে আছে।
এটা গাড়ি কোম্পানির কাগজ।
আর হ্যাঁ, কোম্পানির কাগজ।
হ্যাঁ,
আর এই যে আমি
আপনি যে গাড়ি ক্রয় করেছেন, হ্যাঁ হ্যাঁ,
আমার, হ্যাঁ আমি বিক্রয় করলাম, ওই ভাই নিল, ভাই তো এই জায়গায় নাই, আর না থাকার কালে মনে করেন যে গাড়িটা আপনার দায়িত্ব আমি পাঠাই দিলাম, বুঝছেন?
নাই, হ্যাঁ তা তো
এখন এটা কাগজপাতি এই, আর এই হলো
গাড়ির চাবি
এক্সট্রা দিই না চাবি, এক্সট্রা দিই না। আর এটা হলো তেলের মোয়া।
এগুলা না কিস্তি মিস্তি গুলো কোনো কিছু নাই, ক্যাশ টাকা দিয়ে গাড়ি নিছে।
হ্যাঁ, এটা
হ্যাঁ, আপনি চাবি, গাড়ির কাগজপাতি যেহেতু ভাই আসে নাই, এগুলা সব আপনার নিজ হেফাজতে রাখলেন,
নিজ দায়িত্বে বুঝি পাচ্ছি, নিজ দায়িত্বে আমরা বুঝিয়ে দিয়ে
হ্যাঁ ওনাকে বুঝাই দিবেন।
নিজ দায়িত্বে বুঝাই দিবেন। গাড়িটা কোথায় যাবে আপনি ওস্তাদ বলেন তো?
গাড়ি যাবে আপনার ফরিদপুর সুলতান মোড়।
ফরিদপুর খলিদপুর বাজার সুলতান মোড় নাকি?
হ্যাঁ সুলতান মোড়,
সুলতান মোড়। আপনি নিজ দায়িত্বে পৌঁছায় দিয়ে ওস্তাদ, যেহেতু মালিক এখানে আসে নাই,
হ্যাঁ নিজ দায়িত্বে তো পৌঁছে। সমগ্র বাংলাদেশে এই গাড়ি পাঠিয়ে দেয়। গাড়ি মনে করেন যে বিভিন্ন জায়গা থেকে গাড়ি নিয়ে আসি,
যেহেতু আপনার ট্রান্সপোর্টে আছেন, যেহেতু আপনাদের গাড়ি, আপনাদের কাজই হইলো মানুষের সেবা করা।
ট্রান্সপোর্টে আমাদের যোগাযোগ আছে। এই বিষয়ে আপনাদের টেনশন করতে হবে না। এই ছবি যে আমাদের হোয়াটসঅ্যাপে দিলেন, এখন সমগ্র বাংলাদেশে এই গাড়ি ডিপার্টমেন্টে যারা আপনি পাঠাইলেন না ছবিটা, আপনাকে কিছুক্ষণের মধ্যে আমাদের ছবি সহ ইয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আমি পাঠাইলাম তাই। আচ্ছা ঠিক আছে,
খাগড়াছড়ি থেকে শুরু করি আপনার হলো বরিশাল থেকে শুরু, যা যা গাড়ি কিনছেন আর কি, যা যেতেছেন অবশ্যই কইবে যে এই গাড়ি থেকে আমরাও গাড়ি আনি।
হ্যাঁ হ্যাঁ, ও এইটা বলতে চাচ্ছেন না, ঠিক আছে ভাই, দোয়া করেন যাতে এই গাড়ি দেখে আরো ভাইয়েরা গাড়ি কেনে।
তাই না?
আচ্ছা।
এটাই বলতে চাচ্ছেন। তা ঠিক আছে ভাই, মাল পাঠাই দেন ভাই। তাহলে সব কিছুর দায়িত্ব কিন্তু অফিস, অফিস ভাইয়ের, ভাই কিন্তু আমরা চিনি না, চিনি কিন্তু অফিসে, ট্রান্সপোর্টে চিনি।
হ্যাঁ, অসুবিধা নেই,
আর এই গাড়ি দিলাম ভাইয়ের কাছে, গাড়ির কাগজপাতি বুঝাই দিলাম, এই দায় ভার কিন্তু একমাত্র অফিস ট্রান্সপোর্ট।